আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। সিম টেকনোলজির পক্ষ থেকে বরাবর আমি ওবায়দুল্লাহ দীর্ঘদিন পর আবার একটি নতুন ভিডিও চলে আসলাম। ভিডিও শুরু করার আগে একটা রিকোয়েস্ট রাখবো, যারা এখন আমাদের চ্যানেলে নতুন রয়েছেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এখান থেকে সাবস্ক্রিপশনের উপর চাপ দিয়ে এখান থেকে অল প্রেস করে এখন নিত্য নতুন ভিডিও সকলের আগে পেয়ে যাবেন। তো আজকের যে ভিডিও আছে কিন যে এয়ারটেলে কীভাবে আপনারা নয় পার্সেন্টের ডিসকাউন্টে ব্যালেন্স নেবেন, শুধুমাত্র আজকের জন্যই নিতে পারবেন। তো জাস্ট এখানে আসার পরে আপনারা এখান থেকে দেখতে দেখতে পারবেন যে সুপার ডিল নামে একটা অপশন রয়েছে। তো আপনারা সরাসরি যে নিচে সুপার ডিল, এই সুপার ডিলের উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখান থেকে আপনারা ব্যাকে আসবেন। তো এই যে সুপার ডিলের উপর আমরা এখান থেকে ক্লিক করব। তো ক্লিক করার পরে এখানে আমরা চলে আসব। আসার পরে এখান থেকে আমরা তিন দিনের একটা প্যাকেজ, তিন দিন মেয়াদ আছে, তিন দিন। দেখেন এখানে কিন্তু আমার আগে কিন্তু আমার এই যে এটা আগে সর্বপ্রথম লক্ষ্য করবেন, এই যে সুপার ডিলে কিন্তু আমরা এসেছি। তো এখান থেকে তিন দিনের যে অফারটি আছে আমরা তিন দিনের অফারে ক্লিক করব। করার পরে আমরা এখান থেকে একটা প্যাকেজ দেখতে পারবো। দেখেন এই যে তিপ্পান্ন টাকা রিচার্জে পাঁচ টাকা ক্যাশব্যাক দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আর সাত ঘন্টা সাত মিনিট থাকবে, অর্থাৎ রাত বারোটা পর্যন্ত থাকবে। এটা কিন্তু যাদের ইসে শো করবে তারা সবাই অবশ্যই একটু চেক দিবেন, যাদের ইসে শো করবে তারা কিন্তু অবশ্যই এই প্যাকেজটি কিন্তু আপনারা নিতে পারবেন। তো দেখেন এখান থেকে আমাদের তিপ্পান্ন টাকা কিন্তু রিচার্জ হবে। দেখেন তিপ্পান্ন টাকা রিচার্জ হবে, এখান থেকে আটচল্লিশ টাকা কিন্তু আমাদের মূল ব্যালেন্স থেকে কিন্তু কাটবে। তো জাস্ট এটা একটা ভালো একটা অফার। তো নয় পার্সেন্টের ডিসকাউন্ট আপনারা ব্যালেন্স পাচ্ছেন, এখানে পাঁচ টাকা কিন্তু কমিশন পাচ্ছেন। তো এখানে পাঁচ টাকা আপনারা কমিশন পাচ্ছেন। তো দেখেন এখানে কিন্তু পাঁচ টাকা ক্যাশব্যাক পাওয়া যাচ্ছে, তিন দিন মেয়াদে শুধু রিচার্জ হবে, ঠিক আছে। আপনারা এটা যত খুশি তত নিতে পারবেন, তবে দুই মিনিট পর পর রিচার্জটা করতে হবে। তো দেখেন এই যে পাঁচ টাকা ক্যাশব্যাক। তো জাস্ট আজকের মতন ভিডিও এই পর্যন্ত ছিল। আর অবশ্যই আমি যেভাবে দেখিয়েছি আপনারা আগে সুপার ডিলে এসে যাদের এখানে কমিশন শো করবে তারা এই প্যাকেজটি নেবেন। তো এখন আমি আপনাদেরকে দেখেন হিসাব করে দেখাই। তো আমরা এখান থেকে পাঁচ চালকিন পাঁচ টাকা ক্যাশব্যাক। তো জাস্ট আমাদের ওখান থেকে তিপ্পান্ন টাকা রিচার্জ হচ্ছে। আমরা এখান থেকে পার্সেন্টেজ করে দিলাম, দেখেন নয় পার্সেন্ট ফোর পার্সেন্টেজ আসছে। তো জাস্ট তো জাস্ট আমরা কিন্তু এখান থেকে নয় পার্সেন্টের ডিসকাউন্টে ব্যালেন্স দিচ্ছি। তো আজকের মতন ভিডিও এই পর্যন্ত ছিল। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিও একটি লাইক দিবেন, নতুন হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। যাদের অবশ্যই শো করতেছে এই অফারটি, তারা কিন্তু এই অফারটি নিতে পারেন। অবশ্যই রিচার্জের ক্ষেত্রে প্রতি দুই মিনিট পর পর আপনারা রিচার্জ করবেন। এটা নগদ বা বিকাশ যে কোনো মাধ্যম থেকে আপনারা রিচার্জ করলে কিন্তু তারা কিন্তু দিয়ে দিবে। এখানে কোনো নগদ বিকাশ এখানে লেখা নাই, শুধুমাত্র এই অফারটি দেখেন আপনার জন্য প্রযোজ্য, অর্থাৎ যাদের এখানে এরকম শো করবে শুধুমাত্র তারাই নিতে পারবে। তো এখান থেকে রিচার্জ এখান থেকে রিচার্জ করার কথা বলা হয়েছে, তাছাড়া অন্য মাধ্যমে কিন্তু প্রযোজ্য হবে না। তো জাস্ট আপনারা কিন্তু এই যে বিকাশ নগদ এর মাধ্যমে আপনারা রিচার্জ করে কিন্তু আপনারা নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন ভিডিও এই পর্যন্ত। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আল্লাহ হাফেজ।